নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি। খুবই উপকারী একটা জিনিস, সেটা হলো ব্রোকলি ভাজা। চলো দেখে নিই রান্নাটা কিভাবে করছি। আমি রান্নাটা সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে একটু গরম করে নেব। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে, আর দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা, আর আমি দেবো এর মধ্যে পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছি, সেটা এখন দিয়ে দিলাম। এগুলোকে আমি এক মিনিটের মতন ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার এক মিনিটের মতন ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি হলুদ দিলাম। এবার আমি এর মধ্যে ব্রোকলি দেব। ব্রোকলিটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। দেখো, ব্রোকলিটা আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার ব্রোকলিটা সব কিছুর সাথে একটু মিশিয়ে নেব। এবার এটা এক থেকে দু মিনিটের মতন ঢাকা দেব। ফিরে এলাম দু মিনিট পর। একবার ভালো করে এটাকে নাড়িয়ে দেব। এবার এর মধ্যে আমি স্বাদ মতন লবণ দিলাম, আর একটা টমেটো কেটে রেখেছিলাম ছোট, সেটা দিলাম। সামান্য চিনি দিলাম।
এবার আমি এটা দু মিনিটের মতন ঢেকে দেবো যাতে ব্রোকলিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ফিরে এলাম দু মিনিট পর। এবার একটু ভালো করে নেড়ে দেবো, দেখি দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, আবার ভাজা ভাজাও হয়ে গিয়েছে। এটা তোমরা বাড়িতে বানাও, খেতে খুবই সুস্বাদু লাগে। গরম গরম ভাত হোক, রুটি হোক, সব কিছুর সাথেই খুবই ভালো লাগে ব্রোকলি। ভাজাটা আমার হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, তোমাদের রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে রান্নাটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।